আচ্ছা, তোমরা কারা কারা মাটন আর কারা কারা চিকেন লাভার আছো আমাকে কিন্তু অবশ্যই জানিও। আমার অবশ্য দুটোই ভালো লাগে, তবে ইদানিং এখন আমার মাটনের প্রতি একটু ভালো লাগাটা বেড়ে গেছে। আচ্ছা, মাটনের কোনটা সবচেয়ে বেশি ফেভারিট, কষা কষা মাটন নাকি পাতলা ঝোল আলু দিয়ে? তো মাংসটা আজকে রান্না করার জন্য আমি প্রথমেই মাংসটাকে ম্যারিনেট করে রেখেছিলাম। মাটনটাকে দই দিয়ে, নুন, হলুদ, একটু আদা রসুন পেস্ট দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখেছিলাম। তারপর তেলের মধ্যে আলু আর পেঁপেটা ভেজে নিয়েছিলাম। আর এখানে নিয়েছিলাম রসুন, আদা আর কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা, আর নিয়েছিলাম টমেটো কুচি। আর এখানে গোটা গরম মশলা দিয়ে পেঁয়াজ আর তেলের মধ্যে একটু কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিতে হবে লাল লাল করে। আর সাথে এই টমেটোটাকে তারপর ভেজে নিতে হবে, একটু নুন দিয়ে ভেজে নেবে, তাতে জিনিসটা একটু সেদ্ধ হয়ে যাবে। তারপর এই পেস্টটা দিয়ে দিয়ে দিয়েছিলাম আর ভালো করে কষিয়ে নিতে হবে। আর এই রান্নাতে কিন্তু আমি কোনো জিরে বা ধনে গুঁড়ো ইউজ করিনি। আমি মাটনটা কষাই রেখেছিলাম। আর মাংসটাকে ভালো করে টেস্ট আনার জন্য কিন্তু মশলাটাকে ভালো করে কষাতে হবে, মশলাটাকে দিয়ে ভালো করে কষাতে হবে। তারপর ম্যারিনেট করা মাংসটাকে দিয়েও ভালো করে কষিয়ে নিতে হবে। তারপর অল্প অল্প গরম জল দিয়ে ভালো করে ফুটিয়ে ফুটিয়ে কষিয়ে তারপর কিন্তু তোমাদেরকে সেদ্ধ করতে দিতে হবে। এটা তোমরা কড়াইতেও সেদ্ধ করতে পারো বা প্রেশারেও দিতে পারো। তো জানিও তোমাদের কেমন।